হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের শেখাবো আপনি কীভাবে সঠিক নিয়মে স্কিটো অ্যাপ খুলবেন। তোমরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু আগে স্কিটো অ্যাপ খুলেছি, এটা কিন্তু দেখাচ্ছে। তো কীভাবে সঠিক নিয়মে স্কিটো অ্যাপ খুলবেন সেটা কিন্তু শেখাবো। তো চলো ভিডিও মূল টপিকে, তার আগে একটা কথা বলছি বন্ধুরা, যদি ভিডিও দেখে একটু উপকৃত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলো আপনি শেখাই আপনি কেমন স্কিটো অ্যাপ খুলবেন। তারপর আমি এখান থেকে বের আসলাম, তারপর এখানে প্লে স্টোরে ঢুকলাম, আপনি প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর এখান থেকে সার্চ লিখবেন স্কিটো, যাতে এখান থেকে S K I double T O double T O wait O লিখে সার্চ করবেন। এখান থেকে স্কিটো অ্যাপ চলে আসবে, দেখতে পাচ্ছেন স্কিটো অ্যাপ, এই অ্যাপটা ইনস্টল করবেন। জাস্ট আমি ইনস্টল ট্যাপ করলাম, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এটা ইনস্টল শুরু হয়ে যাবে। সঠিক নিয়মে কিন্তু আমি আপনাদের কীভাবে স্কিটো অ্যাপ খুলবেন সেটা শেখাবো। তো ওয়েট করুন, এখান থেকে এটা ইনস্টল হয়নি, তারপরে কিন্তু ওপেন চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছেন ওপেন চলে এসেছে, এখন কিন্তু স্কিটো অ্যাপ খুলতে হবে। তো খোলার জন্য জাস্ট ওপেন ট্যাপ করলাম, আপনি কিন্তু ওপেন ট্যাপ করে দেবেন। তারপরে এখান থেকে প্রথমে কিন্তু আপনার অ্যালাউ চাইবে, প্রথমে উপর ট্যাপ করে দেখছেন এখানে এরপর ট্যাপ করবেন, তারপরে অ্যালাউ অ্যালাউ ট্যাপ করে দেবেন। তারপর এখান থেকে স্কিটো আপনার নাম্বার আছে না, সেই নাম্বারটা চাবে। আমার সিমটি কিন্তু এখানে আছে, সিম অবশ্যই সেই ফোনে ভরে নেবেন। স্কিটো সিমের নাম্বার, সেই নাম্বারটা আমি দিচ্ছি, আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন। তো আমার স্কিটো নাম্বার আমি দিয়ে দিলাম, আপনার স্কিটো সিমের নাম আপনি দিবেন। তারপরে এখানে কন্টিনিউ কন্টিনিউ ট্যাপ করবেন। তারপরে ওই সিমে কিন্তু একটা ওটিপি কোড দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সিমে কিন্তু ওটিপি কোড অটোমেটিক কিন্তু এখানে নিল। তারপরে এখান থেকে welcome জানাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু স্কিটো অ্যাপ থেকে এসে চলে এসেছে। এখান থেকে কিন্তু আপনি অবশ্যই কিন্তু জাস্ট এক জিবি কিন্তু আপনাকে দিয়ে দিবে আপনি নতুন খুললে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্কিটো অ্যাপ কিন্তু খোলা হয়ে গেছে। এখান থেকে বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন, আপনি সব সুবিধা পেয়ে যাবেন, এমবি কিনতে পারবেন। তো এভাবে কিন্তু স্কিটো অ্যাপ খুলতে হয় বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছি। যদি আমার এই ভিডিও দেখে একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সতর্ক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।